নীপা কাকিমার জীবনে নেমে আসলো আবার অন্ধকারের ছায়া, আবার সেই আগের জীবন। নীপা কাকিমা, এটা তোমার কর্মের ফল গো। তুমি যেমন কর্ম করেছো তোমার ফল তুমি তেমনই পাচ্ছ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই নীপা কাকিমাকে ওয়াইটি অনেকেই ভালোবাসেন, অনেকে ভালোবাসেন না, অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। ওনার কর্মের জন্য হোক, অনেকে ওনার সাপোর্টে থাকে, অনেকে ওনার বিপক্ষে থাকে। তো সেই ক্ষেত্রে আজকে নীপা কাকিমা জীবনটা তোমরা একটু একটা সুন্দর করে সাজিয়ে দেখো যে ওনার জীবনটা কিন্তু কম স্ট্রাগলময় নয়। হ্যাঁ জানি তোমরা হয়তো বলবে যে উনি কি স্ট্রাগল করেছে, ওনার থেকে আরো কত মানুষ কত স্ট্রাগল করেছে, অবশ্যই, কিন্তু ওনার স্ট্রাগলটাও খুব একটা যে ভালো সেটাও কিন্তু নয়। একটা মহিলা, আমরা মেয়েরা কিন্তু একটুখানি ভালোবাসা পেলে কিন্তু সেখানে একেবারে নিজের পুরো সর্বস্ব দিয়ে দিই। আজকে একটু ভালোবাসার খোঁজে, একটু ভালোবাসা পাওয়ার জন্য মেয়েটা, এই মহিলাটাকে এখানে ওখানে সেখানে শুধু ঠোক্কর খেতে হচ্ছে। কোনো জায়গায় বাঁচার আশা, বাঁচার আলো খুঁজে পেলেই সে যখন ভাবছে যে না এবার হয়তো আমার দিনটা ফিরে এসছে, এবার মনে হয় আমার কপালটা ফিরে এসছে, ঠিক সেই সময় এমন এমন কিছু কাজ হচ্ছে যার জন্য ওনার জীবনে আবার সেই কালো অন্ধকার মেঘটা চলে আসছে। কি জানি, এটা হয়তো ওনার যদি আগের জন্ম পরের জন্ম বলে কিছু হয়, তাহলে ওনার এটা আগের জন্মে কোনো পাপ বা আগের জন্মে কোনো মানে খারাপ কাজের জন্যে ওনার এই জিনিসগুলো ওনার জীবনে ঘটছে। আজকে প্রত্যেকটা মা বাবার কাছে তার সন্তান কিন্তু খুবই প্রিয়। প্রত্যেকটা মা বাবা চায় তার মেয়েকে এমন এক সুপাত্রের হাতে তুলে দেবো যাতে আমার মেয়েটা খুব ভালো থাকে। সেখান থেকে আজকে নীপা কাকিমাও কিন্তু, নীপা কাকিমার মা বাবা ওনারাও বেশি বয়স থাকা সত্ত্বেও এই দাদুর হাতে ওনার মেয়েকে তুলে দিয়েছিল। কিন্তু তুলে দেওয়ার পর যখন নাকি ওখানে গিয়ে সুন্দর করে সংসার করার পর দিনের পর দিন সেই সংসারটা যখন নাকি একটা মানে কি বলবো খুব একটা বাজে দিকে চলে যাচ্ছিলো এবং দিনের পর দিন ওই দাদুর হাতে টর্চার হওয়া শুরু করলো, তখন কিন্তু মানে আর মেনে নেওয়া যায় না। একটা ধৈর্য অবধি সবাই মানতে পারে, কিন্তু ধৈর্যের বাঁধটা যখন ভেঙে যায় তখন কিন্তু আর কেউ মানতে পারে না। আজকে নীপা কাকিমা তার মেয়েকে ছোটবেলা রেখে কিন্তু সে চলে যায়নি, তার মেয়েকে একটা সুপাত্রের হাতে তুলে দেওয়ার পর তারপরে কিন্তু উনি ওই বাড়ি থেকে চলে গেছেন, সেটা তোমরা সবাই জানো। তারপরে কার সাথে লিভিংয়ে ছিল না ছিল, তার সাথে কিন্তু বিয়ে করেনি, লিভিংয়ে ছিল, তার সাথে সম্পর্ক তে একসাথে তারা ছিলেন, হ্যাঁ তা ভালো ছিলেন সেই বছরগুলো। তারপরেই হঠাৎ করে আবার ওনার কপালে দুর্বিষহ সেই কালো মেঘটা চলে আসে, তার সেকেন্ড হাজব্যান্ড মারা যান।
এর মাঝখানে আর কি কি হয়েছে সেগুলো তোমাদের নতুন করে বললাম না, তোমরা সবাই জানো। তারপরে তো মেয়ের বাড়িতে কেমন হয়েছে, কেমন কেটেছে, কিভাবে উনি ব্যবহার পেয়েছেন সেটাও তোমরা সবাই জানো। মেয়ে মায়ের মধ্যে আমি কিছু এখানে আনতে চাইছি না। ওখান থেকে উনি চলে গেলেন। মেয়ে প্রথমের দিকে মেয়ে বলল, যখন নাকি ওনার হাজবেন্ড মারা গেল, দ্বিতীয় হাজবেন্ড, তখন উনি বলল যে আমি একটা নিজে লোকের বাড়িতে কাজ বাজ করে হলেও সেখান থেকে সমস্ত যেই বাড়িতে ওনার সেকেন্ড যে হাজবেন্ড, যার হাজবেন্ড ঠিক না, যার সাথে থাকতো, সেখান থেকে জিনিসপত্র উনি এনে উনি রানাঘাটে নিয়ে আসবেন এবং সেখানে একটা উনি বাড়িতে উঠবেন এবং উনি লোকের বাড়িতে কাজ করেই উনি উপার্জন করে টাকা উপার্জন করে থাকবেন। সেখানে মন্দিরা কিন্তু মানা করেছিল, মন্দিরা বলেছিল না মা, অনেক হয়েছে, আমি যতদিন বেঁচে আছি তোমাদের কোনোদিন কোনো কাজ করতে দেবো না, আমি যদি বাবাকে দেখতে পারি আমি তোমাকেও দেখতে পাবো। তো সেই যেমন বলা তেমনি কাজ, মাকেও সেটা ঘর ভাড়া করে দেয় এবং সেই মুহূর্তে সে তার বাবার কাছে যায়, অনেক প্রস্তাব রাখে, যেহেতু ভিউয়ার্সরাও অনেকে বলছিলাম আমরা, তো প্রস্তাব রাখে, বাবা তো তখন প্রস্তাব মানতে নারাজ। তো সেই সময় তোমাদের একটু মনে হয় না যে সেই সময় যদি দাদু মেনে নিত, পরবর্তীকালে তো মেনে নিয়েছে, সেই সময় যদি মেনে নিত, যাকে সেগুলো নিয়ে আমি আসছি না, হয়তো আমার মনে হয় সে সময় মেনে নিলে হয়তো আজকে তারা ভালোভাবে সংসার করতেন। কারণ এই যে যখন নাকি মেনে নিয়েছিল তখন তাদের দুজনের মাঝখানে তৃতীয় ব্যক্তি কে, ঝাপিয়া, তোমরা সবাই জানো, ওর যে কুটনি চাল, ওর কুটনি চালে আরও এটা মানে ওদের এক হওয়া থেকে বিচ্ছেদ হয়েছে। তো সেখানে যাই হোক মানেনি, ওনার রাগ অভিমানে উনি মানেননি, সেটা নিয়ে আমার কোনো কথা নেই। তারপরে আলাদা বাড়িতে থাকা, সেখানে উনি ভালো থাকছিলেন। তারপরেই মেয়ের সাথে ঝামেলা, মেয়ে টাকা দেওয়া বন্ধ করে দেওয়াতে উনি কোথায় যাবেন, কোথায় টাকা দেবেন, উনি তো কোনো কিছু করেন না, না ইউটিউব করেন না কিছু করেন। তারপরেই ওনাকে সবাই কিছু বলা আমরা বলাতে তারপরে ইউটিউব চ্যানেল ওনার খোলা, কিন্তু সেখানেও তারা দেখো তোমরা সাকসেস কি উনি হতে পেরেছেন, কত বাধা বিপত্তি ওনার জীবনে এসেছে, ওখানে কিন্তু উনি সাকসেস ঠিক করে হতে পারেনি পারেনি। প্রত্যেকটা বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষ ওকে ওনাকে শুধু ইউজ করেছেন, ওনাকে শুধু ইউজ করেছেন। যারা বোঝার তারা ঠিকই বল বুঝবে, যেখানে যেমন ওনাকে মানে বলেছে উনি সেইভাবেই সেইখানে উনি চলে গেছেন। আজকে এই ঝাপিয়ার বাড়িতে দিনের পর দিন থেকেছে, ঝাপিয়ার কি কোনো এমনি এমনি রেখেছে? হুম, যখন দেখছে ওই মহিলাকে দিয়ে আর কাজ হচ্ছে না, তখন তখন কিছু চাওয়া শুরু করেছে, তখন টাকা চাওয়া শুরু করেছে এবং সেখান থেকেই তার চ্যানেলটাকে পুরোপুরি নষ্ট করে দেওয়ার দেওয়ার প্ল্যান চলেছে। এবং যখন নাকি নীপা কাকিমা নতুন একটা চ্যানেল করেছে তখন হয়ে গেছে ওই ঝাপিয়ার মহা মানে কাটা, যে জানে যে এইখানে যদি উনি ভাইরাল হয়ে যান তাহলে আমি তো বসে পড়বো, যে মুখটা প্রত্যেকদিন বিক্রি করে আমি আমি আমার ইনকামটা আমি আনছিলাম।
বুঝতে পারছো? তারপরে ওখান থেকে উনি আবার চলে আসেন। সেখান থেকে চলে আসার পর যখন দাদু মারা যান, তারপরে উনি এসে তারপরে উনি কোথায় কোথায় ঘুরেছেন তোমরা সবাই জানো, এখানে ওখানে সেখানে উনি ঘুরে গেছেন। লাস্ট ঠিকানা উনি যখন ভাবলেন যে না, শেষ জীবন কটা মায়ের ওখানেই আমি কাটাবো, সমস্ত কিছু ঠিক, সমস্ত কিছু যে ভাইকে বলা, ভাইয়ের বউকে বলা, তারাও রাজি। তো সেখানে যাওয়া, কত আশা নিয়ে যাওয়া, গিয়ে তোমরা সবাই দেখেছো যে ইদানিং উনি কিভাবে ওনার মায়ের ঘরটাকে পরিষ্কার করেছে, কি ঘর ছিল কিভাবে পরিষ্কার করেছে। সারাদিন ঘর ধর পরিষ্কার করার পর ওই টিফিন বাটিতে করে পান্তা ভাত খাওয়া, ওনার ওনার কিন্তু কষ্টটা কম নয়। আজকে ওনাকে কম কথা শুনতে হয়নি, হাজার কথা শুনতে হয়েছে, ওনারও বয়স হয়েছে। যাই হোক, তোমরা আমাকে হয়তো বলতে পারো বাবা তুমি আবার ওনার সাপোর্টে ভিডিও করছো, তোমার হাতে এত কিছু হয়ে যাওয়ার পর। কিন্তু কি বলতো, ওনার সাপোর্টে ভিডিও করছি না, ওনার সাপোর্টে ভিডিও করছি না, ওনার অন্যায়গুলো দেখলে অবশ্যই বলবো, কিন্তু আজকে উনি আবার বিপদে পড়েছেন, আবার উনি বড় বিপদে পড়েছেন, বড় বিপদে আছেন। তো সেইখানে দাঁড়িয়ে এখানে ওনার কোনো দোষ দেখি না। এখন ওনার যেই জীবন উনি কাটাচ্ছেন, যে লাইফস্টাইল উনি কাটাচ্ছেন, সেখানে আমি কোনো দোষ দেখি না। তো কি করে বলবো বলো? দোষ যখন করেছিল তখন দোষের কথাগুলো বলেছিলাম। মন্দিরা যখন দোষ করেছে মন্দিরাকে তখন সবাই আমরা বলেছি। মন্দিরা যখন ভালোভাবে সংসার করছে মন্দিরাকে কিন্তু তখন খারাপভাবে বলতে পারি না। ঠিক তেমনি নীপা কাকিমা যখন খারাপ কাজ করেছে তখন বলেছি। কিন্তু এখন ওনার এই যে এই যে অবস্থা, এই যে মানে ওনার ওনার যে এত খারাপ এখন সময় যাচ্ছে, সত্যি জানি না ওনার শেষ ঠিকানা কোথায় আছে, শেষ ঠিকানা ওনার কোথায় আছে। আজকে এতভাবে এত সুন্দরভাবে মায়ের বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার পর সেই বাড়িতে উনি থাকতে পারবেন না। হ্যাঁ, ঠিক শুনেছো তোমরা, যারা ভিডিও দেখেছো তারা তো কিছুটা হলেও আঁচ করেছো, তোমাদের কমেন্টস দেখেই বুঝেছি। আর যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো। উনি আবার চলে আসছেন, উনি আবার ওনার যাযাবরের মতন জীবন উনি যাপন করবেন। ওনার মায়ের বাড়িতে ওনার ঠাঁই হলো না, ওনার মায়ের বাড়িতে ওনার ঠাঁই হলো না। এখানে আমি আর এর থেকে বেশি কিছু বলতে পারবো না। যদি কাকিমা কোনোদিন তো তোমাদের বলে অবশ্যই তোমরা জানতে পারবে, আর নচেত যদি সেরকম কোনোদিনও কোনো কিছু হয় তাহলে অবশ্যই আমি বলবো। কিন্তু হয়তো তোমরা যারা যারা বোঝদা তারা তারা অনেকে বুঝতে পেরেছো, অনেকে বুঝতে পারোনি। জানি না মানুষের মনে এত কেন হিংসা, এত কেন মানে বিদ্রুপ থাকে, যখন সবভাবেই করিয়ে ওনাকে ওই বাড়িতে থাকার সত্য দিয়ে যাই দিয়ে হোক ওনাকে উনি সব সত্ত্বেতে রাজি হয়েছেন, তা সত্ত্বেও তা সত্ত্বেও উনি ওনার মায়ের বাড়িতে থাকতে পারলো না। কতটা খারাপ লাগে। আজকে যখন নীপা কাকিমা তার মায়ের ঘরটা পরিষ্কার করছিল, ঠিক যেরকম মন্দিরা মন্দিরার বাবার বাড়িতে বা মন্দিরা মন্দিরার যেই জন্মভিটার কথা আমাদের পুরোনো ভিডিও, অনেক পুরোনো ভিডিওতে মন্দিরা গল্প করতো যে এরকম আমি একটা রুমে, আমার মা একটা রুমে, আমার বাবা একটা রুমে, আমার এই স্মৃতিগুলো রয়েছে। ঠিক মন্দিরের মাও যখন নাকি তাদের বারান্দাটা ওয়াশ করছে তখন বলতো যে আমি এই বারান্দায় শুয়ে থাকতাম, মা ওখানে রান্না করতো আর মা আর আমি গল্প করতাম, আমি এখানে বসে থাকতাম, মা আর আমি গল্প করতাম। অনেক স্মৃতি ভেসে আসছে সত্যি। মা বাবার যে বাড়ি, সেই বাড়িতে আমাদের ছোটবেলাকার কত স্মৃতি আমাদের আঁকড়ে ধরে থাকে না। আচ্ছা, নীপা কাকিমা সেই জীবনটা তার মায়ের ভিটাতেই হয়তো বাঁচতে চেয়েছিল, পারলো না। এই যে কপাল, এই কপাল যদি সাথ না দেয় তাহলে কি কি হবে? যার ভালো তো তার সব ভালো, কিন্তু যার ভালো যায় না তার কোনোভাবেই ভালো যায় না। আমি নীপা কাকিমাকে একটা কথাই বলবো, কাকিমা তুমি আর কারোর ভরসায় না, কারোর বাড়িতে না, তুমি নিজের দমে নিজের একটা ভাড়া বাড়ি নাও, সেখানে তুমি নিজের বাড়ির মতন নিজে ভাড়া দিয়ে নিজে থাকো। মেয়ে তো তোমাকে যা দিচ্ছে, যৎসামান্য হলে যেটা দিচ্ছে তোমার কাছে সেটাই অনেক দিচ্ছে তো, সে যেভাবে পাচ্ছে কর্তব্য করছে, সে তোমাকে যেটুকু টাকা পাঠাচ্ছে সেটা তোমার কাছে, এবং তুমি আর্ন করার পর যখন আর্ন করা শুরু করবে তোমার শুধু পিনটার জন্য, মানে তুমি তো জানো তোমার দুবার প্লেন পিন কি হয়েছে, তো থার্ড বার অ্যাপ্লাই করা হবে, তো সেখানে যে তুমি সাকসেস হলেই তখনই তোমার টাকাটা তুমি ঢুকবে, তুমি সবই জানো। তো তারপরে আর তোমার পিছন ঘুরে তাকাতে হবে না, তারপরে পিছন ঘুরে তাকাতে হবে না। যেসব মানুষগুলো একসময় তোমাকে ধিক্কার জানিয়েছিল না, যেসব মানুষগুলো তোমাকে এই যে এইভাবে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে না, সেসব মানুষগুলো একসময় কপাল চাপড়াবে যে তারা কি ভুল করলো, তারা কি ভুল করলো, সোনার ডিম পাড়া হাঁসকে তারা কিভাবে বাইরে ধাক্কা দিয়ে ফেলে দিল। জানি তোমার খুব কষ্ট হচ্ছে, জানি তোমার খুব খারাপ লাগছে, কিন্তু কি জানো তো, সময় মানুষকে চেনা যায়। এই যে এই জিনিসগুলোর জন্য তোমার তুমি তোমার মানুষদের চিনতে পারছো, বুঝতে পারলে? তুমি মানুষদের চিনতে পারছো। কত স্বপ্ন দেখেছিলে তো তুমি, অনেক স্বপ্ন দেখেছিলে যে এই করবে ওই করবে। আসলে কি জানো তো, বলে না যে যারা না অল্পতে খুশি তারা অনেক অনেক স্বপ্ন দেখে নেয়, কিন্তু সেই স্বপ্নগুলো বাস্তবে ফলা ফলে না, সেই স্বপ্নগুলো বাস্তবে ফলে না। নীপা কাকিমা এই অল্প জিনিস পেয়ে অনেক স্বপ্ন দেখা শুরু করেছিল, কিন্তু বাস্তবে কিছুই হলো না, বাস্তবে বিগ জিরো থাকলো। নীপা কাকিমা তোমাকে বলবো একটা ভাড়া বাড়ি নাও, সেখানে নিজের দমে মাথা উঁচু করে বাঁচো, না কারোর কাছে মাথা নত হবে, না কারোর কাছে হাত পাতবে, নিজের দমে নিয়ে চলো।
যারা বোঝা তারা একসময় বুঝে তোমার কাছে এসে তোমার পায়ের চরণে পড়বে। আর কিছু না গো, আর কিছু না। কারুর কাছে হয়তো ভগবান তোমার এটাই পরীক্ষা নিচ্ছে যে কথা আছে না, যার কেউ নেই তার ভগবান আছে। তুমি এসছো পৃথিবীতে একা, তুমি যাবে একা। তুমি এসছো একা, তুমি যাবে একা। তোমার যদি কেউ তোমাকে যদি মেনে নেয় না, তুমি আজকে আমার এই কথাটা মিলিয়ে নিও, তাহলে সে শেষ জীবনে হোক আর যে জীবনেই হোক তোমার মেয়েই মানবে। আদার্স কেউ তোমাকে, কেউ না, কেউ তোমাকে স্থানটুকু দেবে না, স্থানটুকু দেবে না। আজকে তোমার মেয়ে আজকে তোমাকে দূরে সরিয়ে দিচ্ছে, হয়তো তার মনে অনেক মানে দুঃখ, কষ্ট, অভিমান রয়েছে। কতদিন কতদিন এক সময় সেই অভিমান তারও ভাঙবে, অবশ্যই সেও তোমার কাছে ছুটে আসবে। আর তুমি মা কখনোই তোমার সন্তানকে বলে না, কুসন্তান যদি হয় কুমাতা হয় না, ফেলতে পারবে না, কোনোদিনও ফেলতে পারবে না। তাই নিজের দমে তুমি বাঁচো, আর কারোর ভরসা না, এটা তোমার শিক্ষা। তুমি সব থেকে বড় ব্যাপার বন্ধুরা, যে উনি এই নীপা কাকিমা ওনার জিনিসপত্রগুলো এখন উনি আনেননি, যদি আনতো তাহলে কি হতো, যদি আনতো তাহলে কি হতো। ভগবান যা করে ভালোর জন্যই করে। তুমি একটা জায়গায় বাড়ি ভাড়া নিয়ে সেখানে সমস্ত জিনিসপত্র তুমি নিয়ে এসে সেট করো, সেট করে তুমি নিজের দমে বাঁচো, নিজের দমে বাঁচো। তোমাকে সবাই একটা কথাই বলেছে যে তুমি নিজের দমে বাঁচো। আজকে কি জানো তো বন্ধুরা, উনি আজকে একটা বাঁচার একটা আশা খুঁজে পেয়েছিল যে আমি বাঁচার একটা আশা, এবং ওনার কমেন্ট বক্সে মানুষ নেগেটিভ কমেন্টস করা ছেড়ে দিয়েছিল, মানুষ ওনাকে ভালোবাসা শুরু করে দিয়েছিল। এই জিনিসটা উনি হারাতে চাইছিলেন না, এইটাই ওনার সব থেকে মানে কষ্টের, যে মানুষ ভুল না বোঝে আমাকে, মানুষ আবার আমাকে ভুল না বোঝে। উনি মানুষের কাছ থেকে যে ভালোবাসাগুলো পাচ্ছিল না, এইটাতে ওনার জীবনের বাঁচার আশাটাকে না আরো বাড়িয়ে দিয়েছিল। কিন্তু এই যে আবার ওনার যে অন্ধকারময় দিন, আর এই মানুষটা না কিছু হলেই ভয় পায় যে জানি না আবার কি আমার জীবনে ঝড় বয়ে আসছে, আবার কি দুর্বিষহ কালো মেঘটা আমার গায়ে চলে আসছে, জানি না মানুষ আবার আমাকে ভুল বুঝলো কিনা। এই ভয়টা ওনার মধ্যে কাজ করে। কারণ মানুষের কাছে খারাপ কথা শুনতে শুনতে, খারাপ ওনাকে বলতে বলতে না উনি আর হাঁপিয়ে গেছেন, সত্যি হাঁপিয়ে গেছেন। উনারও বয়স হয়েছে, উনিও পারেন না, উনিও আর পারেন না। কিন্তু এই যে এই যে কিছু নোংরা শ্রেণীর মানুষ আছে, যাদের শুধুমাত্র এই যে এতে এই একটা নিরীহ মহিলাকে নিয়ে খেলছে না, এইভাবে এখানে এনে হ্যাঁ এই সমস্ত কিছু মানে তাকে আশা দিয়ে তারপরে আশার মধ্যে এক বালতি জল ঘপাত করে ঢেলে দিচ্ছে না, সত্যি তাদের ওপরওয়ালা দেখবেন, ভগবান দেখবেন, কিসের ভয় তাদের। আমি এখন কিছু বলবো না, যদি কখনো উনি বলেন তো বলবে, আর না হলে যদি বলার থাকে অবশ্যই সেনকে বলবো তোমাদেরকে। আর নীপা কাকিমাকেও বলে রাখলাম, নিজের দমে যেত, নিজের দমে জিন্দিগিতে এগিয়ে যাও, আর কারোর ভরসায় থেকো না, এটাই বলার আছে। খারাপ লাগে সত্যি, সত্যি খারাপ লাগে, যতই যাই বলি না কেন সত্যি খারাপ লাগে যে এই মহিলাটাকে আর কোথায় কোথায় ঘুরতে হবে। কিছু মানুষ সেটা দেখেই হাততালি দিচ্ছে, হ্যাঁ কে দিচ্ছে বুঝতে পারবে, আস্তে আস্তে তোমরা সবাই বুঝতে পারবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।